আসসালামু আলাইকুম, আমি মিলন। এখন আমি সপ্তম শ্রেণীতে পড়ি। আজ আমি আপনাদের সামনে একটা বিশেষ কথা বলতে এসেছি। ২৯শে জুন থেকে শুরু হচ্ছে আমার স্কুলের অর্ধবার্ষিক পরীক্ষা। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি ১০ দিনের জন্য ইউটিউব থেকে দূরে থাকবো। কিন্তু তার আগে আমি আপনাদের জানিয়ে যাচ্ছি আমার পরীক্ষার তারিখগুলো। ২৯শে জুন গণিত, ৩০শে জুন বাংলা একমপত্র, ১ জুলাই বাংলা দ্বিতীয় পত্র, ২ জুলাই বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, ৩ জুলাই কৃষি শিক্ষা, ৫ জুলাই ইংরেজি প্রথম পত্র, ৬ জুলাই ইংরেজি দ্বিতীয় পত্র, ৮ জুলাই ইসলাম, ৯ জুলাই বিজ্ঞান এবং ১০ জুলাই আইসিটি। এই ১০ দিন আমি আর ইউটিউবে কোনো ভিডিও দিব না। এই ভিডিওটাই আমার পরীক্ষার আগে শেষ ভিডিও। কিন্তু একটা কথা, যদি আপনারা এই ভিডিওটা ভাইরাল করতে পারেন, মানে যদি বেশি লাইক হয়, বেশি কমেন্ট হয়, আর যদি চ্যানেল আরও বেশি পারেন সাবস্ক্রাইব করে, তাহলে পরীক্ষা শেষে আমি নিয়ে একটা দারুণ চমক। কেমন চমক সেটা এখন বলবো না, চমক তো চমকই হওয়া উচিত, তাই না? তাই আপনারা যারা আমাকে ভালোবাসেন, আমাকে সাপোর্ট করেন, তারা এই ভিডিওটা শেয়ার করুন, লাইক দিন, কমেন্ট করুন, যাতে আরো অনেক মানুষ দেখতে পায়। আমার জন্য দোয়া করবেন যেন আমি পরীক্ষায় ভালো করতে পারি। ১০ জুলাইয়ের পর আবারও দেখা হবে নতুন চমক নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।